লাইভ দর্শন করুন বন্ধুরা, লাইভ দর্শন করুন। আসামের ব্রহ্মপুত্র নদী লাইভ দর্শন করুন বন্ধুরা।
নদীর ওখানে লঞ্চে করে যাচ্ছি মন্দিরে।
শিলিগুড়ি থেকে আসামে আসছি, ব্রহ্মপুত্র নদী শিপমে।
সকল যাত্রীরা যাচ্ছে
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ চরণে অসংখ্য কোটি কোটি ভক্তি করি।
দর্শন করে। হরে কৃষ্ণ, যেন আমরা ভালো করে দর্শন করে আসতে পারি মন্দিরে।
ব্রহ্মপুত্র নদী কি জয়, ব্রহ্মপুত্র নদী কি জয়। লাইভ দর্শন করুন বন্ধুরা, লাইভ দর্শন করুন।
যারা যারা দেখেননি ব্রহ্মপুত্র নদী লঞ্চে করে যাচ্ছে মোনাথ মন্দিরে, তারা দেখেননি বন্ধুরা, তারা লাইভ দর্শন দেখুন।
আমার বান্ধবী এসছে আর আমি, বান্ধবীর মা, পিসি সবাই মিলে আসছি পাঁচজন। ব্রহ্মপুত্র নদী লাইভ দর্শন করুন বন্ধুরা। ধর তো আমার মোবাইলটা, টাকাও দিতে লাগে নদীতে, নদীতে।
হুম, আমি আসার সময় দিছি জানিস না, আসার দিনে নদী পড়ে জানিস না,
আমিও তো দিছি, দিছি তো, আমিও দিছি তো, আবার দেই
এই খুচরা পয়সা দিতে লাগে না গঙ্গায়।
কেন?
হ্যাঁ, এই যে জলের মধ্যে দেওয়া লাগে। কোনে দিছিলি? ও মধ্যে দিছিস, তাহলে হয়ে গেছে। দিছিস তো যখন হয়েছে, দিলেই হইলো।
হ্যাঁ হ্যাঁ দেই।
এক জায়গায় দিছিস না, দিলেই হলো। তুই ওখানে থাক, তোর আসা লাগবে না।
আমার একটু ওটা ফটো। এই যে ব্রহ্মপুত্র নদীর পুল,
प्रकाश।